বান্ধবী, কতদিন পরে আমি তিনটা ডিম পারলাম। তিনটা ডিম থেকে তিনটা ছানা হবে, আমি যে কত খুশি রে বান্ধবী, বলে বোঝাতে পারবো না।
কি আর বলবো বান্ধবী, তুমি তো তিনটা ডিম পেরেছো, আমি তো কখনো ডিম পারতে পারি না, আর আমি কখনো ডিম পারবো আমার মনে হয় না। কি যে হয়েছে আমার বুঝি না, আমার কোনো ছানাও হয় না কত বছর ধরে, কত বছর ধরে যে আমি একা, কি যে করি নীল টুনি।
বান্ধবী, কষ্ট পেও না তুমি।
এই মুরগিটা মনে মনে খুবই হিংসা করত নীলটুনিকে। সে নীলটুনিকে দেখতে পারতো না, উপরে উপরে ভালো ব্যবহার করত। আর নেকামি, ডিম পেড়েছে মনে হয় কি না কি করে ফেলেছে, একদমই সহ্য হয় না আমার এইসব দেখতে।
মুরগি বান্ধবী, আমার ডিম থেকে যদি ছানা হয়, আমার একটা ছানা নিয়ে তুমি নিজের সন্তানের মতো মানুষ করতে পারো।
বান্ধবী, তোর ছানা তুই রাখ, আমার রাখার দরকার নাই। আমি এখন খাবার খুঁজতে যাই, দেখিস আমারও একদিন ছানা হবে। এই কথা বলে মুরগিটা খাবার খুঁজতে চলে যায়। মুরগিটার জঙ্গলে বাঘের সাথে দেখা হয়। এই মুরগিটা নীলটুনিকে একদমই সহ্য করতে পারতো না। মুরগিটা প্রচুর হিংসা করে নীলটুনিকে, তাই মুরগিটা বাঘকে বলে দেয়, বাঘ মামা একটা কথা বলি শুনবে? এই জঙ্গলে আমার একটা বান্ধবী আছে, সে তিনটা ডিম পেড়েছে, তুমি ডিমগুলা খেয়ে আসো, ডিমগুলা খুবই স্বাদ। এখন মনে হয় নীলটুনি খাবার খুঁজতে গিয়েছে, এই ফাঁকে তুমি গিয়ে ডিমগুলা খেয়ে আসো, আমি দাঁড়াই বাহিরে। মুরগি, তুই সুন্দর একটা কথা বলেছিস, আমি অনেক দিন ধরে খাই না কিছু, কত খুশি যে হলাম তোর কথা শুনে। আমার অনেক খিদা, চল আমাকে নিয়ে, এখনই ডিমগুলা খাবো, খুব খিদে পেয়েছে। এই বলে বাঘ নীলটুনির বাসায় চলে যায়। এই মুরগির এই কথাগুলো শুনে বাঘ ঘরের ভিতরে ঢুকে সবগুলা ডিম খেয়ে চলে আসে। আহারে, কত মজা নীল টুনি পাখির ডিম। এই মুরগিটা আমার অনেক উপকার করেছে, না হলে তো আমি জানতামই না এখানে নীল টুনি পাখির ডিম আছে। এই ডিমগুলা যে এত স্বাদ আমি আগে জানতাম না। আচ্ছা বাবা, খাওয়া শেষ, এখন চলে যাই এখান থেকে। নীল টুনি পাখি যদি ডিম পারে আমি আবার আসবো ডিম খাওয়ার জন্য, এখন চলে যাই এখান থেকে।
নীল টুনি পাখি খাবার খেয়ে ঘুরে আসে, তারপর দেখে সবগুলা ডিম কে খেয়ে ফেলেছে। এইগুলা দেখে তো নীল টুনি পাখি কাঁদতে লাগে। পাখি রে, আমি ঘরের ভিতরে এসে দেখি তোর সবগুলা ডিম কে খেয়ে ফেলেছে। আমার খুবই কষ্ট লাগছে এই ডিমগুলা খেতে দেখে। কে করলো, কোন শয়তান করলো এই মহান কাজ? তারপর টুনি পাখি বলে, আয় হায় হায়, এ আমার কি হলো গো?
আমি কেন খাবার খুঁজতে গিয়েছিলাম, কোন শয়তান এ কাজ করেছে? এ খুদা, তার উপর তুমি গজব দিও। আমার এতগুলা ডিম খেয়ে ফেলেছে, আমার এত কষ্টের ডিম খেয়ে ফেলেছে। আমি যে কত স্বপ্ন দেখেছিলাম আমার ছানাদেরকে নিয়ে ঘোরাঘুরি করব, এ কি হলো আমার? ছানাদেরকে নিয়ে এখানে ওখানে যাব, এ আমার কি হলো? আমার ছানাদেরকে আমি নিজের মতো বড় করব, কত স্বপ্ন দেখেছিলাম, সবগুলা বেশ সব স্বপ্ন শেষ হয়ে গেল।
আর এদিকে মুরগিটা খুবই খুশি ছিল, আর এদিকে মনে মনে মুরগিটা খুবই খুশি ছিল, কিন্তু সেটা প্রকাশ করতে পারতো না, কারণ মুরগিটার তো কোনো ডিম ছিল না বা কোনো ছানা ছিল না, তার জন্য নীলটুনিকে সবসময় হিংসা করত। সমস্যা নেই নীলটুনি, তুমি কোনো চিন্তা করো না, আবার ডিম পারবে, সমস্যা কি তাতে? এত চিন্তা করার কি আছে বুঝলাম না তো। নীলটুনি, তুমি আবার ডিম পারো নতুন করে, আমার মনে হয় তুমি এখন থেকে আরো বেশি ডিম পারতে পারবে, তোমার আরো বেশি ছানা হবে, তুমি দেখে নিও। এইসব চিন্তা বাদ দেও নীলটুনি। তার কিছুদিন যেতেই টুনি ডিম পেড়েছে পাঁচটা, মুরগিও ডিম পেড়েছে পাঁচটা। তারা ডিমগুলো দেখে খুবই খুশি ছিল। নীল টুনি, আমি কখনো ভাবিনি যে আমিও ডিম পারতে পারবো তোমার মতো, আমিও অনেক খুশি হয়েছি আজকে।
বান্ধবী শোনো, তোমার পাঁচটা ডিম আমার পাঁচটা ডিম, দশটা ডিম হবে, দশটা ডিম থেকে দশটা ছানা হবে। অনেক খুশি তাই না? ভাবতেই যে কত মজা লাগে।
তারপর নীলটুনি ও মুরগি বাহিরে গেল। ও মনে পড়েছে, মুরগি না বলেছিল টুনি ডিম পারলে আমাকে জানাবে, এখনো জানায়নি কেন? কত দিন হয়ে গেল আমাকে এখনো জানায়নি, যাই গিয়ে দেখি ডিম পেরেছে কিনা। এই বলে বাঘ মুরগি ও নীলটুনির ঘরে চলে যায়।
আহারে, কতদিন ধরে আসি না, এর মধ্যে এতগুলা ডিম পেড়ে ফেলেছে। আগে নীল টুনি পাখির ডিমগুলা খেয়ে ফেলি। নীল টুনি পাখির ডিমগুলা খাওয়ার পর, পাঁচটা ডিম খাওয়া শেষ, আমার তো এখনো পেট ভরেনি। পাশের পাঁচটা ডিম মনে হয় মুরগির, খেয়ে ফেলি। আগে পেট শান্তি করি, তারপর সব কিছু। এখন মুরগির পাঁচটা ডিমও খেয়ে ফেলি। এই কথা বলে বাঘ মুরগির ডিমও খেয়ে ফেলে। তারপর সে এখান থেকে চলে যায়। নীল টুনি পাখি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি কখনো ভাবিনি আমার সাথেও এমনটা হবে। কি বলো তুমি, আমি কিছুই বুঝতে পারছি না। নীল টুনি, তুমি প্রথম তিনটা ডিম পেড়েছিলে না? আমি খুব হিংসা করেছিলাম, আমার অনেক হিংসা হতো, তাই আমি জঙ্গলের বাঘকে বলে দিয়েছিলাম আমার একটা বান্ধবী ডিম পেড়েছে তিনটা, তুমি গিয়ে খেয়ে আসো বাঘ মামা। তারপর বাঘ এসে তোমার তিনটা ডিম খেয়ে ফেলে, তাতে আমি অনেক খুশি হয়েছিলাম। আমি কখনো বুঝিনি অন্যর সাথে অন্যায় করলে নিজের সাথেও হয়। আজকে ওই শয়তান আমার ডিমও খেয়ে ফেললো। সব কিছু তো আমার জন্যেই হলো, তাই না? আমি আর কখনো কারোর সাথে হিংসা করব না। মুরগি যা হয়ে যাওয়ার হয়ে গিয়েছে, আমার এতগুলা ডিম খেয়ে ফেলেছে, এগুলা তো আর কখনো ফিরে পাওয়া যাবে না। এই কথা বলে নীল টুনি কাঁদতে লাগে। নীল টুনি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপর নীল টুনি বলে, আমি তোমাকে ক্ষমা করার কেউ না। উপরওয়ালা যদি তোমাকে ক্ষমা করে, আর কখনো তুমি এমন করো না কারোর সাথে, আর কখনো কারো বিশ্বাস নিয়ে খেলো না। এই কথা বলে নীল টুনি এখান থেকে বেরিয়ে চলে যায়। তার মনে অনেক কষ্ট।
এই নিজের হিংসার কারণে কত বছরের বন্ধুকে আমি হারালাম, পাঁচটা ডিম হারালাম, নীলটুনির দশটা ডিম হারালো, শুধু আমার হিংসার জন্য আর আমার জন্য। আমাকে তুমি ক্ষমা করে দাও খুদা, আর কখনো কারোর সাথে হিংসা করব না।
আজকের মতো আমার গল্পটি শেষ। গল্পটি যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে, অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন ভালো ভালো গল্প পেতে।